আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আমার চ্যানেলে আসার জন্য স্বাগতম। আজকে আমি রান্না করব শাহি চিকেন রোস্ট। এভাবে রোস্ট রান্না করলে সবাই চেটে পুটে খাবে। তার জন্য আমি নিয়ে নিচ্ছি শাহি এলাচ, দারুচিনি, ছোটো এলাচ, জয়ত্রী, স্টার মসলা, তারপরে নিয়ে নিচ্ছি কিছু শাহি জিরা, জয়ফল।
নিয়েছি ফল।
আমি একদম ঘরোয়া উপকরণ দিয়ে রোস্ট রান্না করব। তার জন্য আমি চিকেনটাকে রেডি করে নিচ্ছি। চিকেনটাকে এভাবে দাগ কেটে নিলে ভিতরে মশলাটা যায়, তা না হলে মনে হয় যেন ভিতরে মশলা যায়নি, তেও তেমন একটা ভালো লাগে না। তাই আমি সবগুলো চিকেন এভাবে দাগ কেটে নিয়েছি। চিকেনগুলো দাগ কাটা হয়ে গেলে আমি এখানে একটু কালারের জন্য জাফরান দিয়ে মাখিয়ে নেব। জাফরান দিয়ে মাখিয়ে নিলে ভাজার পরে কালারটা খুব সুন্দর আসে, তাই আমি একটু জাফরান দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক পিস লেবু।
ও।
লেবুর রসটা দিয়ে মাখিয়ে নিলে ভাজার পরে সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিব অল্প একটু আদা। আদাটা দিয়ে আমি আর লেবুর রসটা দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। লেবুর রস আর আদা দিয়ে মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দিবেন। আর এদিকে আমি মশলাটাকে রেডি করে নিচ্ছি। এখানে আমি টক দই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পেস্ট করা মশলা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি হাফ চামচ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব আমি এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ বেটে রেখেছিলাম ওইটা। গুলো মশলা আমি একসাথে পেস্ট করে নেব। এদিকে আমি মশলাটাকে রেডি করে সাইডে রেখে দিচ্ছি। আর আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এক চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। চিকেনটা ভাজার সময় ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এভাবে আমি সবগুলো চিকেন ভেজে নেব। আমার চিকেনগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যে কড়াইতে রান্না করব কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর কিছু বাটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ যখন এরকম ব্রাউন কালার চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছু আদা বাটা আর রসুন বাটা। আদা আর রসুনটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। তারপর এখানে আমি পেস্ট করা মশলাটাকে দিয়ে দিব।
মশলাটাকে দিয়ে আমি একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি আরেক চামচ গোলমরিচ দিয়ে দিব, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে, উপর থেকে তেল উঠে গেছে, মশলা থেকে তেলটা আলাদা হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলোকে দিয়ে দিব। চিকেনগুলোকে দিয়ে আমি এক দুই মিনিটের মতো মশলার সাথে চিকেনটাকে একটু কষিয়ে নেব। ও দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু কম করে দিতে হবে, কারণ চিকেন ভাজার সময় লবণ দেওয়া হয়েছে। আমি এক দু মিনিট চিকেনটাকে ভেজে রান্না করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি ঝোলের জন্য পানি। পানিটা দিয়ে আমি চিকেনটাকে কতক্ষণ রান্না করে নেব। এটাকে অবশ্যই আপনারা হাই হিটে রান্না করবেন, লো হিটে রান্না করতে যাবেন না, তাহলে কিন্তু রোস্টের স্বাদ থাকবে না। আমার প্রায় রান্নাটা শেষ হয়ে গিয়েছে, উপর থেকে তেল এসে গেছে। এখন হওয়ার মুখে আমি কিছু বেরেস্তা দিয়ে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। বেরেস্তাটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, দেখতেও ভালো লাগে।